জি, আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে ভিডিও রেকর্ড করতেছি আমার ল্যাপটপ থেকে, চিন্তা করলাম মোবাইল নিয়ে গিম্বল টিম্বল লাগাবো, ঝামেলা। তো এখন আবার একটা নতুন সুযোগ আছে। নতুন সুযোগটা হয়েছে এরকম যে ভিয়েতনামে আপনার VNeID দেয়া শুরু করছে। ইআইডিটা হয়েছে ইলেকট্রনিক আইডি। যেমন আগে আমরা বাইরে বেরোলে পাসপোর্ট সাথে করে ক্যারি করা লাগতো, অথবা টিআরসি এগুলো নিয়ে ক্যারি করা লাগতো, অথবা ড্রাইভিং লাইসেন্স। তো এখন আসলে এই জিনিসগুলো এখন আর লাগে না, এখন অনলাইনেই পাওয়া যায়। তো এরকম একটা অ্যাপ আছে আপনার, এই যে আমি আসলে ক্লিয়ারলি দেখাইতে পারতাছি না, এই অ্যাপ আছে, হ্যাঁ একটু দূর থেকে দেখাই, এই যে এটা। তো এটা রেজিস্টার করলে ওরা আপনার যদি ভিয়েতনামে ড্রাইভিং লাইসেন্স থাকে অথবা টিআরসি থাকে, তো আপনি এটা এই সরাসরি মানে রাস্তাঘাটে পুলিশ ধরলে আপনি অনলাইনে কপিটা দেখায় দিলেই বাস আপনারে ছেড়ে দিব, এরকম একটা ব্যাপার। তো এটার জন্য আপনার যা যা লাগে, হুম তো আমার কাছে মনে হয় এটা খুব ভালো সুবিধা, যেহেতু মনে করেন এখন আর ওই আগের প্যারা নাই, যেমন নকল টিআরসি বা অথবা অরিজিনাল টিআরসি কনফিউশন থাকে, অনেক ঝামেলা হয়, এই প্যারাটা কি ছুটা যাবো আস্তে আস্তে। তো এটা রেজিস্টার করতে হলে যা যা সুবিধা লাগতাছে আর কি কি কাগজ লাগতাছে, সুবিধার মধ্যে আপনি কোনো ঝঞ্ঝাল ছাড়া, মানে হোটেল বলেন অথবা বাইরে বলেন অথবা পুলিশি কোনো ঝামেলা হোক, এটা আপনি অনলাইনে যে কোনো সময় দেখাইতে পারবেন, মানে পুলিশ আপনারে ছাইড়া দিতে বাধ্য যদি কোনো ক্রাইম না করে থাকে। আর এটা অ্যাপ্লাই করতে যে পেপারসগুলো লাগে, এটা এক নাম্বার হইছে আপনার এই যে এরিয়াতে থাকেন ওই এরিয়াতে এই পুলিশ রেজিস্টার আছে, হ্যাঁ ওই স্টেট রেজিস্টার বলে। যেমন আমি যে এরিয়ায় থাকি, তো আমার ওই পুলিশের থানার মধ্যে আমি যাওয়ার পরে ওনাদের বলছি যে আমি এখানে থাকি, তা আমার একটা রেজিস্টার কপি দেয়। তো ওরা এটা যে সত্যায়িত করে আমার একটা কপি দিছে, এই কপিটা লাগে। দুই নম্বর আপনার অরিজিনাল পাসপোর্ট সাথে করে নেওয়া লাগে, আর যদি আপনার টিআরসি থাকে তো অরিজিনাল টিআরসি সাথে করে নেওয়া লাগে। হ্যাঁ, এটা নেওয়ার পরে আপনার ভিয়েতনামের মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস, এই দুইটা জিনিসও লাগে। এটা নিয়ে ডিস্ট্রিক্ট এক ইমিগ্রেশনে গেলে ওরা রেজিস্টার করে দেয়, ছবি টবি তুলে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে টিয়া সুন্দরভাবে করে দেয়। আর এটা অ্যাক্টিভ হইতে পাঁচ দিনের মতো সময় লাগে। আমারটা যেরকম আমি গতকালকে মানে রেজিস্টার করছি, তো এটা এখন অ্যাক্টিভ হয় নাই, আমার বলছে পাঁচ দিন পরে ইমেল আর ফোনে দুইটাতেই জানাই দিয়ে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি আশা করি এই যারা ভিয়েতনামে আছেন, মানে যে দুই নম্বর টিআরসি আবি জাবি নিয়ে একটা সংকটে থাকেন, অথবা একটা অনেক সময় টিআরসি কপি থাকে অথবা বের হইতে মন থাকে না, তাই আমার কাছে মনে হয় যে আপনারা সবাই যদি অনলাইনে রেজিস্টার করে রাখেন তাহলে সবথেকে ভালো হয়। তো ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।